নেতৃত্ব এবং রাজনীতির সংজ্ঞা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। একসময় মনে করা হতো, মঞ্চ কাঁপিয়ে জ্বালাময়ী ভাষণ দেওয়াই নেতার প্রধান কাজ। কিন্তু বর্তমান সময়ে মানুষ আর শুধু কথায় বিশ্বাসী নয়, তারা কাজে বিশ্বাসী। আমাদের সামনে এখন রাজনীতির দুটি সম্পূর্ণ ভিন্ন ধারা বা মডেল উপস্থিত হয়েছে। এই দুটি ধারার বিশ্লেষণের মাধ্যমেই বোঝা সম্ভব যে দেশের মানুষ আসলে কি চায় এবং ভবিষ্যতের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে। একটি আচরণ বা দৃষ্টিভঙ্গি আমাদের সামনে স্পষ্ট হয়ে উঠেছে, যা নিয়ে বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে। নেতৃত্বের আসল পরীক্ষা কি দূর থেকে হাত নাড়ানোতে, নাকি মানুষের খুব কাছাকাছি গিয়ে তাদের সুখ দুঃখের সাথী হওয়ার মধ্যে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের সামনে দুটি ভিন্ন চিত্র ভেসে ওঠে। একদিকে আমরা দেখি ডক্টর শফিকুর রহমানকে, যার চুলে বয়সের ছাপ স্পষ্ট, সাদা হয়ে গেছে চুলদাড়ি, কিন্তু তার কর্মস্পৃহার এবং চলাফেরায় তারুণ্যের দীপ্তি এতটুকু কমেনি। তিনি কোনো কৃত্রিমতার আশ্রয় না নিয়ে সরাসরি রাস্তায় নেমে সাধারণ মানুষের সাথে মিশে যাচ্ছেন। তার চারপাশে কোনো কঠোর প্রোটোকলের বালাই নেই, যা তাকে জনগণ থেকে আলাদা করে রাখতে পারে। জনতাও তাকে আপন ভেবে কাছে টেনে নিচ্ছে, কোনো বাধা মানছে না। তিনি যখন ধুলোবালি মাখা কোনো শ্রমিকের হাত নিজের হাতে তুলে নেন, তখন সেটা আর নিছক রাজনীতি থাকে না, সেটা হয়ে ওঠে মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। অন্যদিকে আমরা যদি তাকাই তারেক রহমানের দিকে, তবে সম্পূর্ণ বিপরীত একটি চিত্র দেখতে পাই। তিনি দীর্ঘ সময় বিদেশে অবস্থান করছেন, যাকে বলা যায় প্রবাসী নেতা। সাধারণ মানুষের গায়ের গন্ধ, ধুলোবালি বা ঘামের সাথে মেশার কোনো সুযোগ বা অভ্যাস তার মধ্যে দেখা যায় না। তিনি যখন গাড়িতে চড়েন, তখন গাড়ির গ্লাস নামিয়ে ভেতর থেকে হাত নাড়ানোকেই যথেষ্ট মনে করেন। এই কাচের দেয়ালটি শুধু গাড়ির গ্লাস নয়, এটি নেতা এবং জনতার মাঝখানের এক বিশাল অদৃশ্য দেয়াল। জনগণ তাকে ছুঁতে পারে না, তিনিও জনগণকে স্পর্শ করতে পারেন না। এই পার্থক্যের মূল কারণ হল মানসিকতা। একজন নিজেকে মনে করেন জনতার সেবক বা খাদেম, যার কাজ হল মানুষের সেবা করা, আর অন্যজন নিজেকে মনে করেন রাজপরিবারের সদস্য বা রাজা, যার কাজ হল দূর থেকে প্রজাদের দর্শন দেওয়া। রাজারা সাধারণত প্রজার গায়ে হাত দেন না, দূরত্ব বজায় রাখেন। তারেক রহমানের মঞ্চে কারা ওঠেন বা কারা তার আশেপাশে থাকেন তা নিয়ন্ত্রণ করে তার পিআর টিম বা মিডিয়া সেল। সবকিছুই আগে থেকে ঠিক করা থাকে, যাকে বলা যায় স্ক্রিপ্টেড বা সাজানো নাটক। সাধারণ মানুষ এখন আর এই সাজানো দৃশ্য দেখতে চায় না। ডক্টর শফিকুর রহমানের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। তিনি নিজেই প্রোটোকল ভেঙে সাধারণ চায়ের দোকানে ঢুকে পড়েন, রিকশা চালকের কাঁধে হাত রেখে কথা বলেন, ছোট বাচ্চাদের সাথে হাসি মুখে সময় কাটান। এখানে কোনো পিআর টিমের কারসাজি নেই, আছে শুধু মানুষের সাথে মানুষের আত্মিক সম্পর্ক বা হিউম্যান কানেকশন।
জনগণ এখন বাস্তবতা চায়, তারা নেতাদের অভিনয়ের চেয়ে তাদের আসল রূপ দেখতে পছন্দ করে। নেতৃত্বের এই পার্থক্য শুধু বাহ্যিক আচরণে সীমাবদ্ধ নয়, এটি নীতি ও আদর্শের ক্ষেত্রেও প্রকট। Dr Shafiqur Rahman দেশকে দুর্নীতিমুক্ত করার স্বপ্ন দেখেন এবং তার দলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ নেই। এটি তার নৈতিক শক্তির জায়গা। অপরদিকে তারেক রহমান সম্পর্কে যে তথ্যগুলো সামনে আসছে তা হতাশাজনক। তিনি ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাতের মতো লুঠেরাদের মনোনয়ন দিয়ে দেশের মানুষকে আবারও সেই শোষকদের হাতে তুলে দিতে চাইছেন বলে অভিযোগ রয়েছে। তারেক রহমানের নমিনেশন লিস্ট বা মনোনয়ন তালিকা বিশ্লেষণ করলে বোঝা যায় তিনি কাদের স্বার্থ রক্ষা করতে দেশে ফিরতে চাইছেন। এখানে সাধারণ মানুষের স্বার্থের চেয়ে ব্যবসায়ীদের তুষ্ট করার প্রবণতা বেশি লক্ষণীয়। জনগণকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি এমন নেতা চায় যারা ব্যাংক লুঠেরাদের এমপি বানাবে, নাকি এমন নেতা চায় যারা নিজের দলের কর্মীদেরও হারাম ও দুর্নীতি থেকে কঠোরভাবে দূরে রাখে। Dr Shafiqur Rahman এবং তারেক রহমানের মধ্যে মূল পার্থক্য হল, তারেক রহমান ব্যস্ত ব্যবসায়ীদের খুশি করতে আর Shafiqur রহমান ব্যস্ত আল্লাহকে খুশি করতে। এই সাদা চুলওয়ালা মানুষটির দিকে তাকালে অবাক হতে হয়। বয়সের ভার তাকে ক্লান্ত করতে পারেনি। তিনি প্রতিদিন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন। সকালে হয়তো উত্তরবঙ্গের কোনো জেলায় সমাবেশ করছেন, তো বিকেলেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কোনো জনসভায়। তিনি প্রতিদিন চার থেকে পাঁচটি জেলায় সমাবেশ করছেন, বিভাগীয় পর্যায়ে বৈঠক করছেন। এর ফাঁকে ফাঁকে ঢাকায় ফিরে বিদেশি কূটনীতিক, রাষ্ট্রদূত এবং সাংবাদিকদের সাথেও গুরুত্বপূর্ণ বৈঠক সারছেন। একজন মানুষের পক্ষে এত কাজ করা কিভাবে সম্ভব? এটা তখনই সম্ভব যখন চালিকা শক্তি ক্ষমতার লোভ হয় না, বরং চালিকা শক্তি হয় দেশের প্রতি এবং মানুষের প্রতি দায়বদ্ধতা। তিনি জানেন যে এই সময়টা দেশের জন্য অত্যন্ত ক্রুশিয়াল বা সংকটপূর্ণ, তাই তিনি নিজের আরাম আয়েশ ত্যাগ করে দিনরাত পরিশ্রম করছেন যাতে জাতি শান্তিতে থাকতে পারে। রাজনীতির মাঠে একটা বড় চমক বা পরিবর্তনের কথা না বললেই নয়, যা আন্তর্জাতিক পরিমণ্ডলেও আলোচনার জন্ম দিয়েছে। সাধারণত একটা কথা প্রচলিত ছিল যে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকিস্তানকে অনুসরণ করে বা পাকিস্তান মডেলে চলে। কিন্তু Dr Shafiqur রহমানের নেতৃত্বে ইতিহাস বদলে গেছে। এখন উল্টো পাকিস্তানের জামায়াতে ইসলামীর আমির Dr Shafiqur রহমানের ভূয়সী প্রশংসা করছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ জামায়াত যে মডেলে কাজ করে দেশের ক্ষমতার কাছাকাছি চলে গেছে তা তাদের অনুকরণীয়। পাকিস্তান জামায়াত এখন প্রকাশ্যে বলছে যে তারা একদিন কাজের মাধ্যমে বাংলাদেশ জামায়াতের মতো অবস্থানে পৌঁছানোর চেষ্টা করবে। অর্থাৎ বাংলাদেশ মডেল এখন একটি গ্লোবাল ব্র্যান্ডে পরিণত হয়েছে। Shafiqur রহমান জামায়াতকে এমন এক উচ্চতায় নিয়ে গেছেন যে আন্তর্জাতিক বিশ্লেষকরাও অবাক হয়ে যাচ্ছেন। তিনি উগ্রতা বা কঠোরতা পরিহার করে সেবা, ভালোবাসা এবং নম্রতার মাধ্যমে যে সফট পাওয়ার তৈরি করেছেন, সেটাই আজ অন্য দেশের জন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
তিনি প্রমাণ করেছেন যে মানুষের নেতা হতে হলে রাজা হওয়ার প্রয়োজন নেই, বরং খাদেম বা সেবক হতে হয়। বিশ্ব তাকে স্বীকৃতি দিচ্ছে, পাকিস্তান তাকে অনুসরণ করতে চাইছে, আর বাংলাদেশের মানুষ তাকে হৃদয়ে জায়গা দিয়েছে। তারেক রহমানের পিআর টিম হয়তো তাকে হিরো সাজানোর চেষ্টা করতে পারে, কিন্তু বাস্তবতার বিচারে আসল হিরো জনগণের কাছে সেই সাদা চুলওয়ালা মানুষটি। রাজনীতিতে দলের কর্মীরা তাদের নেতার প্রশংসা করবেন, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু যখন একজন আধুনিক নারী, যিনি রাজনীতির ভেতরের কেউ নন, তিনি যখন নিরপেক্ষ দৃষ্টিতে দুই দলের প্রধানকে বিশ্লেষণ করেন, তখন সেটা আর সাধারণ থাকে না, সেটা হয়ে যায় জনগণের রায়। ফারজানা ববি নামের একজন নারীর মূল্যায়ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার ঝড় তুলেছে। তিনি বলেছেন, তিনি রাজনীতি খুব গভীরভাবে বোঝেন না, কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে এটা বোঝেন যে কঠিন সময় কে মানুষের পাশে ছিল। এই একটি সহজ কথা বাংলাদেশের রাজনীতির প্রচলিত ন্যারেটিভ বা বয়ান বদলে দিয়েছে। কেন একজন আধুনিক ও শিক্ষিত নারী তারেক রহমানকে বাদ দিয়ে শফিকুর রহমানকে ভালো বিকল্প ভাবছেন? এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি একটি নীরব বিপ্লব বা সাইলেন্ট রেভলিউশনের ইঙ্গিত। ফারজানা ববির বিশ্লেষণে উঠে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমত, উপস্থিতি ও ত্যাগ। শফিকুর রহমানের জীবনের বড় একটা অংশ কেটেছে জেল, জুলুম, নিপীড়ন আর অনিশ্চয়তার মধ্য দিয়ে। মানুষ দেখেছে তিনি দেশ ছেড়ে পালাননি, মাটি কামড়ে পড়েছিলেন। তিনি প্রায় পাঁচ বছর জেলে কাটিয়েছেন, রিমান্ডের মুখোমুখি হয়েছেন। এই ত্যাগ কর্মীদের সাহস জুগিয়েছে। আর তারেক রহমান যখন বিদেশ থেকে ভিডিও কনফারেন্সে ভাষণ দিয়েছেন, তখন মানুষের মনে প্রশ্ন জেগেছে, ভাই, আপনি কবে আসবেন? সাধারণ মানুষের কাছে হিসাবটা খুব সহজ, বিপদে কে পাশে থাকে সেটাই তারা দেখে। মানুষ অদৃশ্য নেতা চায় না, তারা দৃশ্যমান নেতা চায়, যাকে প্রয়োজনে কাছে পাওয়া যায়। ফারজানা ববি ঠিক সেই জায়গাতেই আঙুল দিয়েছেন। ভোটের আগে জনসেবা করা আমাদের দেশে নতুন কিছু নয়, সব দলই করে। কিন্তু শফিকুর রহমানের ক্ষেত্রে পার্থক্যটা হল, যখন ভোট নেই, ইলেকশন নেই, কোনো আলোচনা নেই, তখনও তিনি নিজের কাঁধে করে ত্রাণ পৌঁছে দিয়েছেন, শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আহতদের পুনর্বাসনের জন্য দোকান বা অটোরিকশা কিনে দিয়েছেন। একজন রাজনৈতিক দলের প্রধান যখন ব্যক্তিগত উদ্যোগে রিকশা কিনে দেন বা দোকান করে দেন, তখন সেটা আর সাধারণ চ্যারিটি বা দান থাকে না, এটা হয়ে ওঠে রেসপন্সিবিলিটি বা দায়িত্ববোধ। এটি হল দায় ও দরদের রাজনীতি। তারেক রহমান বা বিএনপির অন্য কোনো নেতাকে ব্যক্তিগত উদ্যোগে এভাবে মানুষের পুনর্বাসনে এগিয়ে আসতে খুব একটা দেখা যায়নি। ফারজানা ববি এই মানবিক দিকটিকেই হাইলাইট করেছেন। তিনি লিখেছেন, নিজের কাঁধে করে ত্রাণ পৌঁছে দেওয়া মানুষ বারবার দেখেছে, এটা কোনো ফটো সেশন ছিল না। সিলেট বা ফেনীর ভয়াবহ বন্যায় মানুষ দেখেছে পঁয়ষট্টি বছর বয়সী এই নেতা কিভাবে তরুণদের মতো পানিতে নেমে কাজ করেছেন। এই দৃশ্যগুলোই একজন আধুনিক নারীর মনে দাগ কেটেছে। তিনি বুঝেছেন, ইনি শুধু নেতা নন, ইনি প্রকৃত সেবক। ভোটের রাজনীতির বাইরে গিয়ে মানুষের পাশে দাঁড়ানোই শফিকুর রহমানকে অন্যদের চেয়ে আলাদা ও গ্রহণযোগ্য করেছে।
ফারজানা ববির তৃতীয় পয়েন্টটি ছিল কথাবার্তা ও এলিট ভাব নিয়ে। তিনি বলেছেন, ডক্টর শফিকুর রহমানের কথাবার্তায় কোনো এলিট ভাব নেই, সাধারণ মানুষ তার সাথে কথা বলতে ভয় পায় না।